খুলনাতে এত সুন্দর একটা ক্যাফে আছে, এটা হয়তো আমরা সবাই জানি না বা অনেকেই জানি কিন্তু আসা হয়নি। বাইরে থেকে যারা খুলনা শহরে ঘুরতে আসবেন তারা অবশ্যই এই ক্যাফেতে আসবেন এবং নিজের মতো করে কিছুটা সময় কাটাবেন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি যে এখানে আসলে আপনার মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে এবং ফ্যামিলি সহ আসলে সুন্দর একটা কোয়ালিটি টাইম পার করতে পারবেন। তো চলুন দেরি না করে আজকে এই রেস্টুরেন্টটার রিভিউ করে ফেলি এবং তাদের খাবারের রিভিউটাও করব। সব কিছু মিলে কেমন ছিল, রেস্টুরেন্টটা কোথায়, সব কিছু দেখাবো আমার এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের অনেক ভালো লাগবে। আজকে আমি চলে আসলাম খুলনা রূপসা ছয় নম্বর ঘাটে। এখানে এমন একটা ক্যাফে হয়েছে যেখানে আপনি ইট পাথরের দেয়াল ভেদ করে বাইরে এসে একটা প্রশান্তির নিঃশ্বাস নিতে পারবেন, অনেকটা সময় নিজের মতো করে কাটাতে পারবেন। আমি চলে আসলাম সরাসরি রেস্টুরেন্টের ভিতরে। আপনারা যদি আসতে চান অবশ্যই শিববাড়ি মোড় থেকে বা অন্য কোথাও থেকে চলে আসবেন রূপসা ছয় নম্বর ঘাট। এখানে এসেই দেখবেন সানান রিভার ক্যাফে। তো ক্যাফের এটা হচ্ছে এই নদীর পাড়ের অন্য সাইড, মানে একেবারে রেস্টুরেন্টে ঢুকতেই আপনি এই সাইডটা পাবেন। আমি চলে যাব নদীর ঘাটে, কারণ ওই জায়গাটা আমার ভীষণ প্রিয়। আমি অনেকবারই এখানে এসেছি, তাদের এখানে এসে আমি অনেকটা সময় করে সময় কাটিয়ে যাই যখনই আসি। তো আজও আসলাম, এসে ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি, কারণ এরকম ক্যাফে অ্যাকচুয়ালি খুলনাতে নাই। এই জন্য ভাবলাম যে আপনাদের একটু ইনফরমেশান দিয়ে রাখি, ঢাকা থেকে বা বাইরে থেকে যারা খুলনা ভিজিট করতে আসবেন, খুলনা ঘুরতে আসবেন, তখন এখান থেকে একবার হলেও ঘুরে যাবেন। আর যারা খুলনাতে আছেন তারা একটু সময় করে এখানে আসবেন, ফ্যামিলি নিয়ে বা প্রিয় মানুষটাকে নিয়ে। একটা প্রশান্তির যে ব্যাপার থাকে আমাদের, সেটা কিন্তু সব সময় সব জায়গাতে আসে না। এই ক্যাফেতে আসলে আমি এটুকু বলতে পারি, আপনি আপনার মতো করে মনটা ভালো করে মনের মতো করে একটা টাইম কাটাতে পারবেন। এটা আমার খুব প্রিয় একটা জায়গা, এখানে আমি বরাবরই আসি। অনেক সময় সন্ধ্যার পরে আসি, অনেক সময় বিকালবেলা আসি। আজকে ভিডিও করবো এই জন্য আমি চারটার দিক দিয়ে চলে আসছি। এসে দেখলাম একটা সাইড পুরো বুকিং দেয়া। তো আমি নদীর পাড়েই যেহেতু আমার বসার একটা জায়গা, আমি ওইখানেই বসি, আর ওই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে ক্যাফের সাইড। এখানে আমি একটু আপনাদেরকে বলি যে এখানে অর্ডারটা কিভাবে দিবেন বা হচ্ছে তাদের সিস্টেমটা কি। এখানে যে ব্যাপার সেটা হচ্ছে রেস্টুরেন্টের আপনি ঢুকেই এই সাইডটা পেয়ে যাবেন। আপনি চাইলে ভিতরে যেয়ে বসেও অর্ডার দিতে পারেন, সেইখানে ওয়েটার চলে যাবে। আর আপনি চাইলে এখান থেকেও দিয়ে যেতে পারেন। এখানে তান্দুরি চা থেকে শুরু করে সমস্ত কিছু, জুস, আর ফাস্টফুড আইটেম যা কিছু চান আপনার পছন্দ অনুযায়ী আপনি সব পেয়ে যাবেন। তো এইখানে যেটা করতে হবে, আপনি সরাসরি এসেই কাউন্টারে চলে যাবেন। কাউন্টারে যেয়ে এখানে পে ফার্স্ট, তো পে করে আপনি কি খাবেন সেটার বিল করে আপনি বসে থাকবেন। তারপরে যখন অ্যালার্ম বাজবে তখন আপনি আবার যেয়ে আপনাকে ফুডটা রিসিভ করতে হবে। এখানে আমার অর্ডার করা শেষ। আর প্রতিটা গেস্টের জন্য তাদের welcome ড্রিঙ্কসের একটা ব্যবস্থা আছে। আমরা আসার সাথে সাথেই তারা welcome drinks দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আমার পছন্দের সেই জায়গা যেখানে আমি এসে বসি। এই জায়গা থেকে বাইরের নদীটা দেখা যায়, আর ঘাট দিয়ে মানুষ পারাপার হচ্ছে সেটা দেখা যায়, নৌকায় কীভাবে মানুষ আসা যাওয়া করছে। এক কথায় অসাধারণ একটা দৃশ্য। কি যে সুন্দর লাগে আমার এখানে আসলে, কি যে ভালো লাগে। সব কিছু মিলে আমার কাছে ভীষণ ভালো লাগার একটা জায়গা। আমার অর্ডার আসতে থাকুক, চলুন একটু দেখে আসি যে পুরো রেস্টুরেন্টটা আরও কী কী আছে। এটা হচ্ছে পুরো রেস্টুরেন্টের ডিজাইন। এটা সন্ধ্যার পরে আরও বেশি সুন্দর লাগে। আর আমি যখন আসি তখন আমি একটু সন্ধ্যা করেই তারপরে যাই, কারণ রাতের ভিউটাও আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে তাদের নদীর সাইড করে যে জায়গাটা, অনেক বড় একটা জায়গা নিয়ে তারা এই ক্যাফেটা করছে। এখানে চাইলে আপনি কিছুটা সময় দাঁড়িয়ে থাকতে পারবেন, বসতে পারবেন। এক কাপ কফি নিয়ে যদি এই নদীর ঘাটে বসে থাকেন তাহলে বলেন এর থেকে শান্তির আর কিছু আছে? আমার মনে হয় নাই। কারণ আমি বরাবরই আগেও বলেছি, এখনও বলছি, এই জায়গাটা আমার ভীষণ প্রিয়। আপনি চাইলে অফিস কলিগদের নিয়ে বা কোনো পার্টি বা জন্মদিন যে কোনো অনুষ্ঠানে এখানে বুকিং দিতে পারেন। আগে থেকে তাদেরকে কল দিতে হবে। আর বেবিদের নিয়ে এখানে আসতে পারেন। আর বেবির জন্য এখানে পুরো একটা সাইড করে রাখছে তারা, যেখানে আপনি বেবিদেরকে দিয়ে খেলতে দিয়ে আপনি আপনার মতো করে সময় কাটাতে পারবেন। আপনার একদমই টেনশন করতে হবে না এখানে বেবি দিয়ে, কারণ এখানে একটা গার্ড রাখা আছে যে এন্ট্রি করে আপনার বাচ্চাকে ভিতরে ঢোকাবে এবং তার দায়িত্বে রাখবে। সে এখানে খেলবে আর আপনি আপনার মতো টাইম কাটাবেন। এরকম রেস্টুরেন্ট আসলেই এখন দেখা যায় না, কারণ বেশি বেশিরভাগ ক্ষেত্রে যেটা যে রেস্টুরেন্টগুলো দেখা যায় যে অল্প একটু স্পেস নিয়ে রেস্টুরেন্ট করে রাখছে, যেখানে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ওইভাবে খোলামেলা জায়গা পাওয়াই যায় না। আর এখানটা দেখুন পুরো জায়গাটা জুড়ে এত বড় স্পেস, আর এখানে আপনি আপনার বাচ্চা, ফ্যামিলি সব সবাইকে নিয়ে এসে আপনার মতো করে আপনি সময় কাটাতে পারবেন খোলা আকাশের নিচে নদীর পাড়ে বসে। রেস্টুরেন্টটা আসলে যতই আমি সুনাম করি না কেন বা যতই যাই বলি না কেন সেটা কম হয়ে যাবে, কারণ আমার দেখা এটা খুলনার বেস্ট রেস্টুরেন্ট আমার কাছে মনে হয়।
এখন আপনাদের প্রশ্ন আসতে পারে রেস্টুরেন্টের খাবারটা কেমন, সেই জন্য আমি অর্ডার করেছি এবং আপনাদের সাথে রিভিউ করব। এর আগেও আমি অনেক কিছু খেয়েছি এই রেস্টুরেন্টের, আমি কোনো ফিডব্যাক আসলে খারাপ দিতে পারিনি। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে যেটা ভালো সেটাই শেয়ার করার। আমি অনেক জায়গায় যাই, কিন্তু আমার ভিডিও আমার যদি ভালো না লাগে তাহলে আমি কখনোই সেটার ভিডিও করি না ফার্স্ট টাইম। আমি অবশ্যই সেখানে আমার ভালো লাগলে আমি সেকেন্ড টাইম আবার সেখানে যেয়ে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এখানে তারা ছবি তোলার জন্য একটা ফ্রেম করে রাখছে, এই যে দেখতেই পাচ্ছেন আমার ভিডিওতে ভ্যান, রিক্সা, সাইকেল এইগুলো আসলে ফ্রেম করে তারা এই সাইডে রাখছে যে অনেকে এসে ফটোশ্যুট করবে। কথা বলতে বলতে ঘুরতে ঘুরতে আমাদের খাবার চলে আসছে। আমি আজকে রেস্টুরেন্টের আমার পছন্দের দুইটা আইটেম অর্ডার দিয়েছি, সেটা হচ্ছে চিকেন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাই, সাথে লাচ্ছি নিয়েছিলাম। আর তাদের খাবার এর আগেও আমি ট্রাই করেছি, আজও করছি। আলহামদুলিল্লাহ এই দুইটা আইটেম আমার খুবই পছন্দের। চিকেন পকোড়াটাও ভীষণ মজা আর ফ্রেঞ্চ ফ্রাই তো মজাই। এমন একটা সামনে এমন একটা দৃশ্য দেখুন, সামনের ভিউটা একটু দেখুন যে কতটা সুন্দর। আর এপাশে বসে আমি চিকেন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি। আসলে ফিলিংসটা আপনাকে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগে আমার এখানে। সময় পেলে প্রিয় মানুষটা অথবা ফ্যামিলি মেম্বারদের নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এখানের খাবারটা কেমন আর আপনার এসে ভালো লাগলো কিনা, অবশ্যই অবশ্যই জানাবেন। আর এখানে আসলে আমি অনেকটা সময় এখানে কাটিয়ে যাই, কারণ আমার ভীষণ ভালো লাগে। আমি এইখান থেকে অ্যাকচুয়ালি সন্ধ্যা না হলে উঠিই না, এমন একটা ব্যাপার। তো আমি এখানে সন্ধ্যার ভিউটাও আপনাকে একটু দেখাবো যে সন্ধ্যার সময় তাদের ভিউটা কেমন থাকে। আপনি সন্ধ্যার পরেও আসতে পারেন, বিকাল টাইমেও আসতে পারেন। সন্ধ্যার পরে অ্যাকচুয়ালি চারি সাইডে লাইট আর লাইটিংয়ের মধ্যে আপনার আশা করি অনেক ভালো লাগবে। এটা হচ্ছে সন্ধ্যার ভিউ। এখানে আমি পুরোটা আবার ঘুরতেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। বাচ্চাদের যে সাইডটা আছে এখানে ওই গার্ডটা ওই রেস্টুরেন্ট বন্ধ না হওয়া পর্যন্ত থাকবে। আপনি সন্ধ্যার পরে চাইলে বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। তো আমি আর আমার সাহেব এখান থেকে অ্যাকচুয়ালি সন্ধ্যার ভিউটা নিব বলেই অপেক্ষা করছিলাম, আপনাদেরকে একটু শেয়ার করব যে সন্ধ্যার সময় ভিউটা আসলে কতটা সুন্দর থাকে। দেখুন এই পার্কটাতে বাচ্চাদের যে পার্ক সাইড, এখানে বাচ্চারা কত মজা করছিল, গার্ডিয়ানরা ছিল, এখানে এন্ট্রি করে ঢোকাতে হবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।